গন্তব্যস্থলের অবস্থান। অবশেষে আমরা 6 ঘন্টা লেটে পুরীধামে পৌঁছালাম। পৌঁছে গেলাম পুরী স্টেশনে। আমাদের নামবার সময় হয়ে গিয়েছে। আসুন ধীরে ধীরে। পুরীতে নেমে আমরা এখান থেকে টোটো নিয়ে নিলে, অটো নিয়ে নিয়েছি আমি, স্মৃতি আর এদিকে তনু রয়েছে। আমরা এখান থেকে অনেক রকম তো দাম করে, বাট আপনারা এখানে বেশিরভাগ 300, 400 অনেক সময় চায়, বাট এখান থেকে বেশি দূর নয়, আর ভাড়া রয়েছে 200 টাকা। তো চলুন পৌঁছাই।
নিচের সমুদ্রের তো দেখো।
অবশেষে পৌঁছে গেলাম আমরা হোটেল সিরাজে। হোটেলটি স্বর্গদ্বার থেকে 1 মিনিট লাগবে, একদম স্বর্গদ্বারের কাছে। আর হোটেল থেকে সমুদ্র জাস্ট 2 মিনিটের পথ। আমরা এই হোটেলের মধ্যে ব্যবস্থা করেছিলাম আর এখানে আমরা রুম নিয়েছিলাম। অফ সিজন ছিল, স্নানযাত্রা, তো তার জন্য এখানে হোটেলের রুমগুলো ছিল 1300 করে এসি। যারা আপনারা এখানে বাইক রেন্ট নিতে চান বা সাইট সিন করতে চান, এনাদের ব্যবস্থা রয়েছে। এই হোটেলের যিনি মালিক রয়েছে তার ব্যবহার খুবই সুন্দর এবং তার ব্যবহারে মনোমুগ্ধকর। এবং সেখান থেকে আমরা তার কাছ থেকে জানতে পারি যে এই হোটেলের মধ্যে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এই হোটেলটির মধ্যে খুব অল্প খরচের মধ্যে কিন্তু আপনারা থাকতে পারেন। আর যারা মনে করেন অফ সিজনে আসবেন, তারা কিন্তু এখানে ওই 700 থেকে 800-র মধ্যে এখানে রুমগুলো পেয়ে যাবেন। রুমগুলো খুব সুন্দর। সিজনে যদি আসেন সেখানে একটু ব্যয়বাহুল্য। অতএব তার কাছে জিজ্ঞাসা করছিলাম যে আরও অন্য কোনো রুম বা হোটেল আছে কি না। অবশেষে তিনি জানালেন অবশ্যই তাদের সি বিচ বা সি ফেস রুমগুলো কিন্তু অবশেষে আছে। আর তাদের গাড়ির ব্যবস্থা রয়েছে এবং মন্দিরে গিয়ে সেখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে।